খুললো না, খুললো না, যেমনি আছে এমনি কও।
জাগি বসে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, পঞ্চাশ টাকা কেজি পড়বো, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি পড়বো।
হ্যাঁ, সাড়ে তিনশো কেজি মেজি না, এমনি ঠিক আছে ডাইরেক্ট
কত দিবেন?
একশো টাকা দেবো।
হ্যাঁ দিমু না, দিমু না। পাঁচশো টাকা দিয়ে কোনো মানুষ নেবো, একশো টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি,
তুমি বেটার কাছে বেচলে একশো টাকা,
না না দেড়শো টাকা, দেড়শো টাকা বেশি।
হ্যাঁ একশো বিশ টাকা দিছে।
হ্যাঁ আপনি লইবেন এটা কন,
এই তো কইলাম তো একশো টাকা। খুললো না, এমনি যেমনি আছে এমনি দেয়া দেয়, দরকার নেই।
এক পিস আমের দাম কি দেয় এই দরকার নেই, ফেলে আম সব ফেলে
হ্যাঁ ফের এসে আমি তো টাকা দিয়ে পচাটা কিনুম নি।
ষাট কেজি আম আছে,
হ্যাঁ এদিকে বিশ কেজি আছে, তুমি বেচ দিবা একশো টাকা একটা নোট।
কত দিবেন? আপনারা আপনি যান, আমার আমি একশো টাকা দিয়ে দিই যান।
না আমি আম বেশি না, দেবো একশো,
বেশুম না ভাই, যান যান যান, বেশুম না, বা দুশো কিলো বেশুম না, যান
দিবা না?
না, আগে পয়সা নিবে চলে।
বন্ধুরা আপনারা যে দেখলেন এই পথের টোকাইটার কাছ থেকে যে আমি আমের দামাদামি করছিলাম, অবশেষে একশো বিশ টাকায় আমগুলো দিয়েছে আমাকে। জানি না এটার ভিতরে কি আছে, কেমন আম,
সবগুলো একশো বিশ টাকা।
সবগুলো একশো বিশ টাকা।
কি কয় আল্লাহ,
দেখুন দর্শক,
মাশাআল্লাহ, প্রথমটাই তো দেখে ভালো লাগছে। এগুলো সবগুলো একশো বিশ টাকা দিয়ে নিয়েছি। আমি একটু শক্ত
এটার পরে আরেকটু ভালো। দেখুন দর্শক, আমগুলো কত পাকা।
শক্ত কেমন, এই একটা নরম, এ যাক এরকম একটাই বেরিয়েছে, আরো আছে কিনা দেখি।
তোমার পচা গেছে।
এটা একটু নরম, এটা পুরাই শক্ত, এটা দিয়ে মাথা ফাটান যাব।
ধর ধর ধর।
এটা একটু সফট আছে।
গিয়েছে ঝড় তুফান হয়েছে না, কি এর আগে
আর এটি পেস্টিং খোর, পেস্টিং খোর এটি মনে হয় টোকাইছে।
এটাই তো। আর আম দিয়ে ওই যে ঝড় তুফানের আম
এই যে একশো বিশ টাকার আম।
তিন।